في عبادي وادخلي جنتي। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। একদিন আল্লাহ ডাকবেন, ও যুবকেরা, ভালো অন্তরটা যার, আল্লাহ সেদিন তাকে ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা। কে ডাকবেন? কি বলে ডাকবেন? হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আসো তোমার রবের দিকে আসো। কেমনে আসবা? সন্তুষ্ট হয়ে, সন্তুষ্ট চিত্তে, সন্তুষ্টির পাত্র হয়ে তোমার রবের দিকে আসো। রাগ করে নয়, বেজার হয়ে নয়, সন্তুষ্টি চিত্তে সন্তুষ্টির পাত্র হয়ে তোমার রবের দিকে আসো। ফাদখুলি ফি ইবাদি, এবার আমার নেককার বান্দা যারা তাদের সঙ্গে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর দেরি নয়, দেরি নয়, এবার আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো তোমরা। জোরে বলি সুবহানাল্লাহ। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে শেষ পুরস্কার। আল্লাহ বলছেন, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, সন্তুষ্ট চিত্তে সন্তুষ্টির পাত্র হয়ে তোমার রবের দিকে আসো। ফাদখুলি ফি ইবাদি, এবার তোমরা আমার নেককার বান্দাদের সঙ্গে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর দেরি নয়, তোমরা এবার আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলবো না? কারা কারা প্রবেশ করতে চায় সে জান্নাতে? জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কবুল করেন। জোরে বলি আমিন। তাহলে এটাকে চিকিৎসা করার দরকার আছে নাকি নাই? এবার শেষ একটা চিকিৎসার কথা বলে যাই। কুনু মা সাদিকিন, যারা সত্যাদর্শ আল্লাহ বলা তাদের সঙ্গী হয়ে যাও। ও যুবকেরা, যদি আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গী হতে পারেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মনটাকে ঠিক করতে পারো। দুই বন্ধু সিগারেট টানে, এক বন্ধু টানে না, বন্ধু তিনজন। দুইজনের সাথে চলতে চলতে তিন নাম্বার বন্ধুরা এক সময় সিগারেটের গন্ধ সহ্য হয়ে যাবে, সে টানা শুরু করবে। দুই বন্ধু টানে না, এক বন্ধু টানে। যেই বন্ধু টানে, ওই দুই বন্ধু মিলে যদি চিন্তা করে, দোস্ত এটা ভাল লাগে না, এটা ক্ষতিকর, দোস্ত গন্ধটা সহ্য করতে পারি না, একদিন দুই দিন তিন দিন সেই বন্ধুটা এটা ছেড়ে দিবে, ঠিক কিনা বল?
এই জন্য সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অতএব আসুন নিজের নফসকে ঠিক করি, আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে আমরা সময় ব্যয় করি। তার কারণ হচ্ছে হাড়ের সমস্যা অর্থোপেডিক ডাক্তারের কাছে যাই, কানের সমস্যা কানের ডাক্তারের কাছে যাই, ব্রেনের সমস্যা ব্রেনের ডাক্তারের কাছে যাই, হার্টের সমস্যা হার্টের ডাক্তারের কাছে যাই, ঠিক কিনা বলেন? তাহলে প্রত্যেকটা বিভাগের ডাক্তার যেমন আলাদা আছে, পুরো দেহের যত দাম তার চেয়ে বেশি দাম হচ্ছে এই আত্মার, এই নফসের। তাহলে নফসের ডাক্তারের দাম কি আরো বেশি না কম?
বেশি।
জোরে বলেন, বেশি না কম?
বেশি।
এই জন্য আত্মার ডাক্তারের কাছে আগে যাওয়া দরকার। কি জন্য? আমার রসুল বলেছেন, এটা ঠিক, পুরো দেহ ঠিক, এটা বেঠিক, পুরো দেহটা বেঠিক। আসুন সে ডাক্তারদের সন্ধান করি, সন্ধান করে সে ডাক্তারের সাথে সময় ব্যয় করি, আত্মাকে ঠিক করার চেষ্টা করি, ভালো মানুষ হয়ে যায়। আমার রসুল বলছেন, কুল্লু মাহমুমিল কলবে, ভালো মানুষ তারা যার অন্তরটা ভালো। ও সাদুকিল লিসান, সেই মানুষটা ভালো যে সত্য কথা বলে। আত্মার রোগ আছে, আত্মায় মরীচিকা পড়ে, আত্মায় শয়তান ওয়াসওয়াসা দেয়, অন্তরটা কলুষিত হয়ে যায়, গুনায় ভরপুর হয়ে যায়। আল্লাহ বলে, তোমাদেরকে চিকিৎসা দিয়ে দিলাম। 1 নাম্বার চিকিৎসা আমার স্মরণ, 2 নাম্বার চিকিৎসা সালাত, 3 নাম্বার চিকিৎসা আমি আল্লাহর ভয়, 4 নাম্বার চিকিৎসা আমি আল্লাহর রাস্তায় দান, 5 নাম্বার চিকিৎসা আমার প্রিয় বান্দা যারা, তাদের সঙ্গী হয়ে যাও, তাহলে তোমরাও আল্লাহ বলা হবে, তোমাদের অন্তরও আল্লাহ ভীতি তৈরি হবে, তোমাদের দ্বারা গুনাহ হবে না, তোমাদের দ্বারা মিথ্যা হবে না, তোমাদের দ্বারা জুলুম হবে না, তোমাদের দ্বারা ঘুষ হবে না, তোমাদের দ্বারা সুদ হবে না, তোমাদের দ্বারা পরের ক্ষতি হবে না, তোমাদের দ্বারা অন্যায় হবে না। হেফাজত করবেন কে? ইল্লা মা রাহিমা রব্বি। আল্লাহ যাকে রহম করেন সেই বাঁচতে পারবে, অন্যথায় বাঁচার কোনো ক্ষমতা নাই। তাহলে আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে নাকি নাই? অনেক বিরক্ত করেছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক, আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক, যুবকদেরকে, প্রবাসী ভাইদেরকে আল্লাহ তাআলা দ্বীনের পথে অবিচল রাখুক। সকলে বলি আমিন।